হাই বন্ধুরা, সবাই একসঙ্গে খুব আনন্দ হচ্ছে, সবার সঙ্গে দেখা হলো, জামাইয়ের সঙ্গে দেখা হলো, পিন্টুর সঙ্গে দেখা হলো, আনন্দ হচ্ছে।
নমস্কার বন্ধুরা, তো আজকে 14ই জুলাই 2025। তোমরা তো জানোই আজকের দিনটা একটা বিশেষ দিন, গুরুত্বপূর্ণ দিন। তো আজকে আল্পনার বার্ষিকী, অর্থাৎ মৃত্যুবার্ষিকী। আমি বাড়ি থেকে বাইরে চলে আসলাম, বাড়িতে কীর্তন হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। তো খুব অল্প সময়ের মধ্যে এই আয়োজনটা করা হয়েছে, তোমাদের বলতে পারিনি আগে থেকেই, তো সেই জন্য বলছি। আর সবাইকে ইনভাইট করেছি বলতে মোটামুটি 100-150 জন লোককে ইনভাইট করেছি, এবং আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আর আমার শাশুড়ি মাকেও বলেছি। আমি গিয়েছিলাম গত 3 দিন আগে, শাশুড়িমাকে ভালোভাবে বলে এসেছি। আর উনি হয়তো রাস্তায় আছেন, আসছেন। আর আমাদের অনুষ্ঠান এই 11টার দিকে শুরু হয়েছে। অ্যাকচুয়ালি সকাল থেকেই শুরু হয়েছে, বাড়ি রান্না বাড়ি হ্যান ত্যান, আরও যেগুলো কাজ, পুজো পার্বণ, ওগুলো সকাল থেকেই শুরু হয়েছে। কিন্তু যেটা মেন অনুষ্ঠান আল্পনাকে উদ্দেশ্য করে, সেটা 11টায় শুরু হয়েছিল। তো এখন মোটামুটি 1টা বাজে। আমার শাশুড়ি মা এখনও আসেনি, হয়তো চলে আসবেন। আর এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এর সামনে আল্পনার ছবি রাখা হয়েছে, এখানে আল্পনার ভোগ নিবেদন করা হবে। আর কিছুটা বাম দিকে যে দেখতে পাচ্ছ, এখানে রাধা গোবিন্দ এবং পঞ্চতত্ত্ব এবং সেই সঙ্গে গোপালেরও ভোগ হচ্ছে। সব আয়োজন ঠিকঠাকভাবে করা হচ্ছে। আর এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রান্নাবাড়ির আয়োজন। এটা আমার মেসো হয়, সবাই এসছে, মাসিরা। আর 150 জন মতো আমরা অ্যারেঞ্জমেন্ট টোটাল করেছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের টিম মেম্বার স্নিগ্ধা, রিসেন্টলি 15 দিন হয়েছে ওর বিয়ে হওয়া, তোর হাজব্যান্ডকে নিয়ে, আর ওটা ওর ননদ হবে। তো পিছনে আমার বন্ধু দেখতে পাচ্ছ পিন্টু, তো ও এসছে মোটামুটি অনেকক্ষণ হয়ে গেল, 1-1.5 ঘন্টা, ওই 11টার দিকে এসছে, এসে আছে। আর বাদ বাকি যারা আসছে অবশ্যই তোমাদের দেখাবো, আরও অনেক কিছু দেখানোর বাকি আছে। তো বন্ধুরা আমাদের এই অনুষ্ঠান প্রায় শেষই হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া চলছে এখানে। এই যে দেখো, আমরা যাদেরকে আর কি ইনভাইট করেছিলাম তারা প্রত্যেকে চলে এসছে। আর এই যে দেখো বন্ধুরা, আমার শাশুড়ি কেবল আসলো। তো বন্ধুরা আমার শাশুড়ি মা আসা মাত্রই সঙ্গে সঙ্গে সকলেই জিজ্ঞাসা করতে শুরু করলো যে তোমাদের জামাই শাশুড়ির মধ্যে এত মিল, তাহলে কেন তোমরা আলাদা আলাদা ভিডিও করছো, একসঙ্গেই তো করতে পারো। তাই আমি সকলকে বললাম এটা আমার শাশুড়ি মার ডিসিশন, শাশুড়ি মা ঠিক যেটা চেয়েছেন আমি সেটাই করেছি। মানে আলপনা রবি চ্যানেলে আসতে হবে।
যে চ্যানেল নিয়েছিল জানোই তো মনে হয় ওটা ডেট এই কারণে হয়ে গেছে, কারণ ওটাতে হলিউডের সব বিভিন্ন মুভি দিচ্ছিল, ওগুলো দিয়ে স্ট্রাইক খায় শেষ হয়ে গেছে।
না, ঠিকই আছে, সেটা
এবার আমিও যদি এই চ্যানেলটা বাদ দিই তাহলে চ্যানেলে মনিটাইজেশন চলে যাবে, এই ভিডিওগুলো আর সার্চে আসবে না।
তাহলে তো সবই হ্যাঁ। না না, ঠিকই করছিস। না না, ভালো করছিস
তা আমার রোজগার হোক বা না হোক সেটা আমার বড় ফ্যাক্টর না।
ঠিকই আছে। না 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 না,
রোজগার আমি অনেকভাবে করতে পারবো, বাবার জমি আছে, পুকুর আছে, যাই হোক জমি জমা এগুলো নিয়ে চলতে, চাকরিটাও করতে পারবো।
না না,
মা করে, বাবা করতো, এখন করে না। সেটাই উদ্দেশ্য যে টিকে থাকুক এটি, মানুষ যেন আমাকে দেখতে পায় বাস। আর আমি যতদিন বাঁচে থাকবো আমাকে মানুষ যতই লাঞ্ছনা দিক আর যে যাই বলুক,
ঠিকই আছে, ঠিকই আছে।
তোর কর্তব্য তুই করবি, কর্তব্য।
এটাই সত্য কথা, এটাই সত্য কথা। আমার রেসপন্সিবিলিটি আমি ফুল পালন করব। আর আমার শাশুড়িকে যারা দেখছে ভালো করছে, অসুবিধা নাই। তবে যদি যেদিন মনে করবে আমাকে, যে কোনো মুহূর্তে, রাত্রি 1টা 2টা 3টা 5টা, আমি ওগুলো ভয় করি না কাউকে।
হুম হুম হুম, ঠিকই আছে।
ঠিকই আছে ভাই, তোর কর্তব্য তুই করবি, ঠাকুর আছে একদম ঠিক।
আমি কাউকে ভয় করি না, এই কারণে আমার রেসপন্সিবিলিটি আমি প্রথম থেকে পালন করে আসছি।
যখন আগে প্রয়োজন হবে তখনই ডাকবে,
হ্যাঁ, মেয়ে নাই, তুমি মেয়ে,
রাত্রি 2টা আলপনার অসুখ, মানে এটা
তখনই দৌড়ে যাবে। আবার
তোমার মুখ দেখে এখন থাকবে।
না, এর আগে একটা অপারেশন হয়েছিল, রাত্রি 2টার সময় এই বাড়িতে ছিল। 2টার সময় আমার মানে একটু প্রবলেম হয়েছিল, আমি 2টার সময় সাইকেল নিয়ে চলে আসছি।
বেটা যেরকম আলাদা দূরে থাকে বাড়িয়ে যায়, ওরকম যাওয়া আসা করবে।
আমি অত ভয়, কাল বলে আমি ভয় করি না কোনো কিছু। এটাই সত্য। আমার শাশুড়ি আর আমার মধ্যে কোনো ঝগড়া গন্ডগোল মারামারি, পুলিশ প্রশাসন, কোনো বিচার, কোনো ঝামেলাই হয়নি।
ওই তো তোমাকে এক কথায় কোনো কথা নাই,
লোক ফালতু প্রচার করে বেড়াইছে,
আছেই তো।
আমি তো তোমাদের বললাম যে আমার জামাই ভালো নয়, একবার আসি বলেছি কাকু।
না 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 না, সেই ভালো, সেই ভালো, তোমার ভাগ্য ভালো।
আমি তো কিছুই বলিনি কাকু আমার,
কি করবে এখন?
আমি তো কাকুই কিছু বলিনি এখন।
আমাদের মধ্যে কোনো ঝামেলাই নাই, কিন্তু মানুষ এটাকে একটা ভুল ব্যাখ্যা দিয়ে ভুল জায়গায় নিয়ে গেছে।
আলপনা চলে গেছে, আবার দেখে শুনে একটা নি করেন তো মেয়ের মতন দেখবে। নিয়ে গেছে ওটা মানুষের।
আমার শাশুড়ির কাছে আমি যথেষ্ট গেছি, যথেষ্ট বলে আসছি। অনেক আমার শাশুড়ি মা আসলো, আমি গেছিলাম বাড়িতে, তো সমস্যা নাই। আমার যেটা কর্তব্য, মানুষ কি বলছে আমি জানি না, তবে আমার কর্তব্য আমি পালন করি।
আমার একটু দেখো।
আর আজকের দিনটা তো একটা গুরুত্বপূর্ণ দিন।
ভালো আছেন?
হ্যাঁ, ওটা আমার বাবা
চলতে হচ্ছে।
এখন অসুস্থ হয়ে গেল, পায়ে ব্যথা, হাতে ব্যথা, বহু সমস্যা।
তাও ভালোই চলছে কাল থেকে ভালো।
রাত্রেবেলা চিৎকার করে সবাই।
খেয়ে নে যা।
এই
তুই বল ওখানে
চলেন আসেন। তো বন্ধুরা, আমার শাশুড়ি মা তো দেখলে একটু লেটে এসছে, তো এখন অনুষ্ঠানের সূচি আমাদের প্রায় শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমি ডাইরেক্ট খাওয়া দাওয়াতে নিয়ে যাচ্ছি শাশুড়ি মাকে। নিয়ে গিয়ে এখন বসাবো, তারপর ওনার খাওয়া দাওয়া হলে তারপর গল্প গুজব করবো আবার। মোটামুটি 2016 সাল থেকে ভালো আছে, 8-9 বছর থেকে ওষুধ খাচ্ছে, ভালো ছিল।
এখনো ভালো আছি, কিন্তু আজকে কেন এরকম ভালো
আজকে হচ্ছে হয়তো টেনশন বা চিন্তা বা কিছু একটা।
হয় এই জন্য মনে হয় না, ভালোই থাকি তাই না, এরাই জানে, আসে ভালোই থাকি না।
আসতে
তোমার বাবার উপরে বাড়ি না?
হ্যাঁ, চেনা আমাকে।
দেখেছি ভিডিও, আমার শাশুড়ির ভিডিও দেখি, শাশুড়িমার ভিডিও দেখি।
ভালো আছেন?
ভিডিও করে। হ্যাঁ, ভালো নাই
তুমিও তো ভিডিও করো না, ক্রিয়েটার না? সে ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না।
ভিডিও হয় তোমার সাথে
যে
আসে করে।
যেভাবে ভিডিও করবে।
বসবি কেউ? হুম হুম, বসছি।
বসো তোমরা বসো। আমার গুরু বাবাকে বলো,
হ্যাঁ, বিশ্বাস বউ টাকা না
হ্যাঁ, গুরু বাবা বললো যে তুই যখন অন্য জায়গায় বলেছিস ওখানকার লোককে,
গুরু বাবা বলছে
হ্যাঁ।
আর আমি হচ্ছে তোদের শ্বশুর বাড়িতে যাবো, তাহলে আমার মুখে বললি? মুখে বলিস, বলিনি এটা না, বলিস যায়নি এখনো, কালকে বিকালে তো আসবে।
ও একবারে না, আমি বলেছি যে মধুদের বাড়ি যাবো, একটু পরে আসে, নাহলে বাড়িতেও নেই, যাওয়া লাগবে। আমি বাড়ি না থাকলে হয়
না না ঠিক আছে, ভালো থাকেন আপনি, ভালো থাকেন, আপনিও কৃষ্ণ সবার ভালো করুক।
ভালো নাই। এই যে সকালে আসবো, কত সকালে রান্নি বাড়ি খাইতে রেডি হচ্ছি, বুকের মধ্যে এখন ধরপড়াচ্ছে, শুয়ে থেকে থেকে থাকে থেকে উঠে এখনো ধরপড়াচ্ছে।
আর ওরা আসছে, রিয়া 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 পিয়া পিয়া তো না। বন্ধুরা, খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ আমরা গল্পগুজব করলাম শাশুড়ি মার সঙ্গে সকলে। তারপর আবার এখন এগিয়ে দিতে যাচ্ছি, কেননা আবার সন্ধ্যেবেলায় আমরা আবার শাশুড়ি মার ওখানে যাব। কি সিম?
হ্যাঁ, আর এই নাম্বার আমার কাছে নাই,
হুম।
ওই নতুন মোবাইলে পাবেন, ওগুলো নাম্বার ডাইরেক্ট থাকলে পাবেন।
ওই মোবাইলটা তো আর রিচার্জই করি না, ওটা তো
পিন্টুর চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া দে আমার শাশুড়ি মায়ের।
টাকা ঢুকছে ডলার।
কার কথা শুনছেন আপনি?
সবার কথা শুনি, কার কথা বিশ্বাস করবো না।
না না, সত্যি মনিটাইজেশন হয়েছে।
না,
চিটারি চিটারি কথা।
হ্যাঁ, ডলার ঢোকেনি, ঢুকবে।
মনিটাইজেশন মনিটাইজেশন হয়ে যাওয়া মানে টাকা ঢোকা শুরু,
হ্যাঁ,
কিন্তু টাকাটা আসবে কি করে?
তো ওটাই।
ও এই 3 নাম্বার আসে তারপর।
হ্যাঁ।
হ্যাঁ, হাই বন্ধুরা, সবাই একসঙ্গে খুব আনন্দ হচ্ছে, সবার সঙ্গে দেখা হলো, জামাইয়ের সঙ্গে দেখা হলো, পিন্টুর সঙ্গে দেখা হলো, আনন্দ হচ্ছে।
আর হ্যাঁ বন্ধুরা, কাল পরশুর মধ্যে আমি লাইভে আসছি, তোমরা সবাই খুব ভালো থাকো।
ভালো থাকো সবাই।